হাই, তোমরা এবার ঝটপট করে বলে ফেলো তো কে কে দুর্গাপূজায় কটা ড্রেস কিনেছো, আর কি কি শাড়ি কিনেছো, কি কি ব্লাউজ ম্যাচিং করে কিনেছো, কি কি জুয়েলারি কিনেছো, একটু কমেন্ট করে জানাও। তো আমি তো বেশ কিছু জিনিস কিনে নিয়েছি, তবে কি কি পরবো সত্যি জানি না যে এই ড্রেসগুলোর মধ্যে কোনটা পরা হবে কোনটা পরা হবে না। কারণ কি জানো তো কি হয়, আমার আসলে এই দুর্গাপুজোর সময় বেরোনোই হয় না, যে সবাই ঘুরতে যায় কত সুন্দর, আমার তো ঘুরতে যাওয়াই হয় না। তো বাড়িতেই বেশিরভাগ থাকা হয়, তো ড্রেসগুলো থেকেই যায় হয়তো। আর দশমীর দিনই বেরোই, তো সেরকম কিছু বেরোনো হয় না। অষ্টমীর দিন স্পেশাল হয়, তো ওই দিনটা আমাদের বাজারে পুজো করতে যাই, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিও করে। তো এই দেখো একটা ব্লাউজ অর্ডার করে নিয়েছিলাম মিশো থেকে, খুব লো প্রাইস। এটা আমি মিশো থেকে নিয়েছি 250-তে। আচ্ছা তোমরা কেউ বিশ্বাস করতে পারছো এত কম দামে এত সুন্দর একটা ভেলভেটের ব্লাউজ, ভি কাটিংয়ের, জাস্ট অসাধারণ, নেকটা দারুণ। তবে জানো তো কি, নেকটা না একটু ভি কাটিং, এটা সেটা বাঁকা মতো। তবে ব্লাউজটা আমার খুব লুজ হয়ে গেছে, আমি একটু স্যাড এই জন্য।